প্রিয় ছাত্রছাত্রী, সোনারতরী সাহিত্য চর্চায় সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। সেটি হলো মধ্যযুগের বৈষ্ণব পদাবলী ধারার দুটি পর্যায় নিয়ে, গৌরাঙ্গ বিষয়ক পদ ও গৌরচন্দ্রিকা পদের মধ্যে মূল যে পার্থক্য, অর্থাৎ মৌলিক যে পার্থক্য, সেই পার্থক্য নিয়ে আজকে আমি আলোচনা করব তোমাদের কাছে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটি, কারণ আমরা সঠিকভাবে গৌরচন্দ্রিকা পদ এবং গৌরাঙ্গ বিষয়ক পদ এদের মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্যটাকে সঠিকভাবে নির্ণয় করতে পারি না। আর নির্ণয় করলেও অনেকটা জটিল মনে হয় আমাদের কাছে, এমনভাবে সেটাকে আমাদের সামনে আসে যে যেটাকে খুব জটিল বলে মনে হয় বিষয়টা। কিন্তু আজকে আমি একেবারে সহজভাবে আজকে বোঝানোর চেষ্টা করব গৌরচন্দ্রিকা এবং গৌরাঙ্গ বিষয়ক পদের মধ্যে মূল পার্থক্য কোথায়। মধ্যযুগের সমগ্র সাহিত্য ধারার মধ্যে বৈষ্ণব পদাবলী একটি বিশিষ্ট স্থান অধিকার করে আছে, সেটা আমরা জানি। কারণ এই সময়ে বেশ কয়েকজন প্রথম শ্রেণীর কবি এই সাহিত্য ধারাকে উচ্চাঙ্গ পর্যায়ে নিয়ে গেছে। মহাপ্রভু শ্রী চৈতন্যদেবকে কেন্দ্র করে পরবর্তী সময়ে বৈষ্ণব পদাবলী আর একটা নতুন দিক নিয়ে আসে। আসলে চৈতন্যদেবের আবির্ভাব বাংলাদেশে এক যুগান্তকারী ঘটনা এবং চৈতন্যদেবের পরবর্তী সময়ে বৈষ্ণব পদাবলী কয়েকটা বিশিষ্ট রস পর্যায় যুক্ত হয়, যেটা চৈতন্যদেবের পূর্ববর্তী যুগে ছিল না। তো সেই সময়ে অর্থাৎ চৈতন্য পরবর্তী যুগের এই গৌরাঙ্গ বিষয়ক পদ ও গৌরচন্দ্রিকা পদের নিয়েই আজকে আমি আলোচনা করব। চৈতন্যদেবের আবির্ভাবে আমাদের এই বাংলাদেশের বৈষ্ণব ধর্মের মহাপ্লাবন ঘটেছিল। বৈষ্ণবরা মনে করতেন গৌরাঙ্গদেব ছিলেন রাধা ভাব দ্যুতি সুবলিত তনু, অর্থাৎ বহিরঙ্গে তিনি রাধা, অন্তরঙ্গে তিনি কৃষ্ণ। এবং এই মহাপ্রভুর মহাজীবনকে নিয়ে বৈষ্ণবরা বা বৈষ্ণব পদকর্তারা অসংখ্য পদ রচনা করেছিলেন।
পূর্বে বৈষ্ণব কবিরা কেবলমাত্র রাধা কৃষ্ণলীলা অবলম্বনে পদ রচনা করতেন, কিন্তু চৈতন্যদেবের আবির্ভাবের পর তাদের রচনায় একটা বৈচিত্র্য এলো। এই যে চৈতন্যদেবকে কেন্দ্র করে যে অসংখ্য পদ রচিত হলো, এগুলিকে বলা হয় গৌরাঙ্গ বিষয়ক পদ। আবার রাধাকৃষ্ণের প্রেম লীলাকে সামঞ্জস্য রেখে অনেক গৌরাঙ্গ পদ রচনা করা হয়েছিল। তো এই যে গৌরাঙ্গ পদ রচনা করা হলো, এই গৌরাঙ্গ পদ এবং গৌরচন্দ্রিকা পদ, এই দু রকম পদের মধ্যে কিন্তু পার্থক্য আছে, সুস্পষ্ট পার্থক্য আছে। সেই পার্থক্যটা কি না, একটা পার্থক্য হচ্ছে একদম মৌলিক পার্থক্য, যেখান থেকে আমরা টোটালি বুঝতে পারবো যে এই দুটো পদের মধ্যে পার্থক্য কি, সেটা হচ্ছে না কেবলমাত্র মহাপ্রভু শ্রী চৈতন্যদেবকে নিয়ে যে সমস্ত পদগুলো, সেগুলো হচ্ছে গৌরাঙ্গ বিষয়ক পদ। আর চৈতন্যদেবের মধ্যে রাধার ভাব প্রকাশিত হয়েছে যে পদগুলি, সেগুলো হচ্ছে গৌরচন্দ্রিকা বিষয়ক পদ। সহজভাবে এই দুটো কথা শুধু মনে রাখবে। অর্থাৎ কি বললাম আমি, যে যে পদগুলির মধ্যে চৈতন্যদেবকে নিয়েই শুধুমাত্র কথা বলা হয়েছে সেইগুলো হচ্ছে গৌরাঙ্গ বিষয়ক পদ। আর অপরপক্ষে যে পদগুলোর মধ্যে কি না চৈতন্যদেবের মধ্যে রাধার ভাব বোঝানো হয়েছে, সেটা হচ্ছে গৌরচন্দ্রিকা বিষয়ক পদ। এই পার্থক্যটা যদি আমরা মনে রাখি, তাহলে পরবর্তী সময়ে আমাদের এই দুটো পদের মধ্যে পার্থক্য করতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আসে, প্রশ্নতে আসে, সেটা হচ্ছে যে গৌরাঙ্গদেবকে নিয়ে রচিত গৌর পদাবলী মাত্রই কিন্তু গৌরচন্দ্রিকা নয়। রাধা কৃষ্ণলীলার বিশেষ বিশেষ রসপর্যায়ের ভাবানুরূপ পদের নাম গৌরচন্দ্রিকা। সুতরাং গৌরচন্দ্রিকা মাত্রই গৌর পদাবলী, কিন্তু গৌর পদাবলী মাত্রই গৌরচন্দ্রিকা নয়। এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এমন অনেক গৌরাঙ্গ বিষয়ক পদ আছে যার মধ্যে রাধা কৃষ্ণলীলার অনুরূপ কোনো ভাবানুষঙ্গ বা চিত্র কিন্তু পাওয়া যায় না। এরকম আমি একটা পদের তোমাদের বৈশিষ্ট্য দিয়ে দুটো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি, অর্থাৎ কোনটা গৌরচন্দ্রিকা এবং কোনটা গৌরাঙ্গ বিষয়ক পদ। যেমন ধরো একটা খুব বিখ্যাত একটা পদ বৈষ্ণব পদাবলীর, নীরদ নয়নে নির্ঘন সিঞ্চনে পুলক মুকল অবলম্ব স্বেদ মকরন্দ বিন্দু বিন্দু চুয়ত বিকশিত ভাব কদম্ব। গোবিন্দ দাস রচিত এই যে পদটি, এটি হচ্ছে গৌরাঙ্গ বিষয়ক পদ।
কেননা এর মধ্যে নবদ্বীপে চৈতন্যদেবের অপরূপ লীলা মাধুর্য প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু কোনো রাধার কিন্তু কোনো প্রসঙ্গ আমরা পাচ্ছি না। সুতরাং যার জন্য কি হচ্ছে না, এই পদটি কিন্তু গৌরচন্দ্রিকা নয়, এই কারণে যে না এর মধ্য দিয়ে রাধা কৃষ্ণলীলার বিশেষ কোনো ভাবানুষঙ্গ প্রকাশিত হয়নি। কিন্তু কীর্তনিয়ারা যখন গানের মধ্যে শুরু করছেন কি না, আজুহাম কি পেখলু নবদ্বীপ চন্দ্র, করতলে বয়ান করই অবলম্ব, ক্ষণে ক্ষণে গতাগতি করু ঘর পন্থ, ক্ষণে ক্ষণে ফুলবনে চলই একান্ত। তখন এই পদের মধ্যে রাধার পূর্বরাগের ভাবানুষঙ্গ দেখো সুন্দরভাবে ফুটে উঠছে। রাধা যেমন কৃষ্ণের জন্য ব্যাকুল, অস্থির হয়ে উঠেছিলেন, চৈতন্যদেবও তেমনি কৃষ্ণের জন্য এখানে ব্যাকুল এবং অধীর। যেহেতু গৌর লীলার এই পদটি রাধাকৃষ্ণের পূর্বরাগের ভাবানুরূপ পদ, তাই এই পদটি হচ্ছে গৌরচন্দ্রিকা পদ। অর্থাৎ পূর্বের যে নীরদ নয়নী নির্ঘন সিঞ্চনের পদটির মধ্যে শুধুমাত্র চৈতন্যদেবের কথা বলা হয়েছিল, যার জন্য সেটা ছিল গৌরাঙ্গ বিষয়ক পদ। কিন্তু এখন যে পদটি আমি পড়লাম, আজুহাম কি পেখলু নবদ্বীপ চন্দ্র, এই পদের মধ্যে কি না চৈতন্যদেবের মধ্যে কৃষ্ণভাবে ভাবিত রাধার কথা এখানে যেন আমরা শুনতে পাচ্ছি, যার জন্য এটা হচ্ছে কি না গৌরচন্দ্রিকা বিষয়ক পদ। আসলে এই কীর্তনের আসরে বিশেষ বিশেষ ভাব গম্ভীর পরিবেশ সৃষ্টি করার উদ্দেশ্যেই গৌরচন্দ্রিকা গাওয়া হয়। ধরো আসরে হয়তো রাধার পূর্বরাগ বিষয়ক পদাবলী গান শুরু করা হবে। কীর্তনিয়ারা পূর্বরাগের পদাবলী কীর্তন করার আগে এমন একটি গৌরাঙ্গ বিষয়ক পদ গান করবেন, যার মধ্যে পূর্বরাগের ভাবধারার সুন্দর প্রকাশ ঘটবে। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি যে একটা গৌরচন্দ্রিকার কি না, আজু হাম কি পেকুলু নবদ্বীপ চন্দ্র। তো এই গানটা যখনই গাওয়া হবে বা এই পদটা যখনই কীর্তনিয়ারা গাইবে, তখন শ্রোতার মানস নয়নে সঙ্গে সঙ্গে ভেসে উঠবে কৃষ্ণপ্রেমে আকুল প্রেমিকা রাধার চিত্র। এবং এই রাধার চিত্র যখনই চলে আসবে শ্রোতার মানস নয়নে, তখনই ওই কীর্তনিয়ারা আবার পরে শুরু করবে কি, ঘরের বাহিরে দণ্ডে শতবার তিলে তিলে আইসে যায়, মন উচাটন নিঃশ্বাস সঘন কদম্ব কাননে যায়।
গৌরচন্দ্রিকার গানে শ্রোতার মন আগেই ভাব রসসিক্ত হয়েছিল, কাজেই পূর্বরাগের এই পদাবলী মুহূর্তের মধ্যে শ্রোতার হৃদয়কে ভাব রসে আপ্লুত করে দিতে সক্ষম হয়। এখানেই গৌরচন্দ্রিকার বিশেষত্ব। আর গৌরাঙ্গ বিষয়ক পদ এবং গৌরচন্দ্রিকা পদের মধ্যে আরেকটা পার্থক্য হচ্ছে, সেটা হচ্ছে কি না, গৌরচন্দ্রিকার মধ্যে বৃন্দাবন লীলা কিন্তু প্রধান, আর গৌরাঙ্গ বিষয়ক পদের মধ্যে নবদ্বীপ লীলাটা হচ্ছে প্রধান। তো আমরা খুব সংক্ষেপে এবং খুব সহজভাবেই গৌরাঙ্গ বিষয়ক পদ এবং গৌরচন্দ্রিকা পদের মধ্যে পার্থক্য বোঝানোর চেষ্টা করলাম। আশা করছি তোমরা যথার্থভাবেই বুঝতে পেরেছ।